আপনারা অবগত আছেন বাংলাদেশে আগামী দুই সালের ফেব্রুয়ারি মাসে মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ দেশের রাজনৈতিক দলসমূহ এই লক্ষ্য বাস্তবায়নে সরকারকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করছে বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো প্রবাসী নাগরিকেরা তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন নির্বাচন কমিশন ইতিমধ্যে পোস্টাল ভোট বিডি নামে একটি অ্যাপ চালু করেছে যার মাধ্যমে প্রবাসী বাংলাদেশিরা নির্বিঘ্নে পোস্টাল ভোটে অংশগ্রহণ করতে পারবেন অ্যাপ নিবন্ধন সম্পন্ন হলে আপনাদের ঠিকানায় দুইটি ব্যালট পেপার পাঠানো হবে একটি সংসদীয় নির্বাচনের জন্য এবং অন্যটি গণভোটের জন্য অ্যাপে নিবন্ধনের শেষ সময়সীমা আগে ছিল আঠেরোই ডিসেম্বর দুই আজ নির্বাচন কমিশন সময়সীমা বাড়িয়ে এটি দুই ডিসেম্বর দুই তারিখ পর্যন্ত নির্ধারণ করেছে শুরুতে অঞ্চলভেদে আলাদা সময়সীমা নির্ধারণ করা হলেও সাতাইশে নভেম্বর দুই তারিখ থেকে বিশ্বব্যাপী একই সময়ে নিবন্ধন কার্যক্রম চালু করা হয়েছে গত চার দিনে শুধু যুক্তরাজ্য থেকেই সাত হাজার তেপ্পান্ন জন প্রবাসী বাংলাদেশি নিবন্ধন করেছেন বিশ্বব্যাপী পোস্টাল ভোটের জন্য যেসব দশটি দেশ থেকে সর্বাধিক নিবন্ধন হয়েছে তার মধ্যে যুক্তরাজ্য বর্তমানে অষ্টম অবস্থানে রয়েছে আশা করি আপনাদের সহযোগিতায় এ সংখ্যা আরও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এ পর্যন্ত যে দশটি দেশ থেকে সর্বাধিক নিবন্ধন করা হয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে যুক্তরাষ্ট্র সেখান থেকে নিবন্ধন করার সংখ্যা হচ্ছে আঠারো দ্বিতীয় সৌদি আরব এগারো দক্ষিণ কোরিয়া তৃতীয় সেখান থেকে করা হয়েছে নিবন্ধন নয় হাজার তিনশো বিরানব্বই চার নম্বর সিঙ্গাপুর আট হাজার আটশো উনত্রিশ পঞ্চম কানাডা আট হাজার ছয়শো বারো ষষ্ঠ অস্ট্রেলিয়া সাত হাজার চারশো চুরাশি সপ্তম যুক্তরাজ্য সাত হাজার তিপ্পান্ন অষ্টম জাপান ছয় হাজার সাতশো নিরানব্বই নবম ইতালি পাঁচ হাজার দুশো চুয়ান্ন এবং দশম স্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকা চার হাজার সাতশো তিরিশ জন নিবন্ধন করেছেন যুক্তরাজ্যে অবস্থানরত ও ব্রিটিশ বাংলাদেশিদের যারা বাংলাদেশে ভোটার তাদেরকে নিবন্ধনে উৎসাহিত করতে বাংলাদেশ হাইকমিশন নানা উদ্যোগ গ্রহণ করেছে আমাদের ওয়েবসাইট এবং হাইকমিশনের যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে সেই প্ল্যাটফর্মগুলোতে তথ্যবহুল কন্টেন্ট প্রকাশ করা হচ্ছে আমি ইতোমধ্যে বিভিন্ন কমিউনিটি নেতা পেশাজীবী ও সংগঠকদের সঙ্গে সরাসরি অনলাইন বৈঠক করেছি যাতে তারা নিজেদের কমিউনিটিতে এই তথ্য প্রচার করতে পারেন আজকের এই প্রেস কনফারেন্সও সেই ধারাবাহিক প্রচেষ্টারই একটি অংশ বাংলাদেশি গণমাধ্যমের প্রতি আমার অনুরোধ আপনারা যারা এখানে আছেন আপনারা যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশি এবং ব্রিটিশ বাংলাদেশিদের কাছে এই তথ্যগুলি পৌঁছে দিন এবং তাদের নিবন্ধনে উৎসাহিত করুন যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার হিসাবে আমি এখানে বসবাসরত বাংলাদেশি ব্রিটিশ বাংলাদেশি আইরিশ বাংলাদেশি যারা ভোটার সকল ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি নিবন্ধন করুন ভোট দিন এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন